ওয়াও, দেখেন কি সুন্দর। অনেকদিন পর ছাদে আসলাম। দিনের শেষে যেটাকে বলে বিকেল, এ সময়টা খুবই ভালো লাগে, অনেক সুন্দর। আকাশটা মেঘাচ্ছন্ন, খুবই ভালো লাগছে। কি সুন্দর ফুলগুলো। মানুষের বুদ্ধির পরিচয় এটাকেই বলে। ছাদে কি সুন্দর একটি খামার করেছে। দেখেন
ছাদে কি সুন্দর সাজনা গাছ না?
হুম হুম হুম
অনেক সুন্দর সাজনা গাছগুলো।
হুম।
মাশাআল্লাহ, কত সুন্দর আমগুলো। সব রকম গাছ আছে এখানে। আবার এই যে কিছু আলু শাক, আমরা আলু শাক শুটকি দিয়ে রান্না করে খাই। কে কে পছন্দ করেন আলু শাক? ঝাঁকে ঝাঁকে কবুতরগুলো উঠতেছে। খুবই সুন্দর দৃশ্য। মাশাআল্লাহ, লোভনীয় আমগুলো আমার দিকে চেয়ে আছে। ঠান্ডা বাতাস। মেঘ মেঘ ভাব, বৃষ্টি আসবে আসবে কেমন একটা অবস্থা। বাতাসে আমগুলো দেখতে।
এই প্রথম দেখলাম আমি ছাদে কেউ খামার করে। দেখেন আপনারা, দেখেন, এই যে দেখেন, আমি জুম করে আনছি। এই যে খামারে ছাগল ছাদের উপরে খামার করছে। সুন্দর একটা আইডিয়া, ছাদের উপরে খামার। শুধু ছাগল দেখা যাচ্ছে, আর কিছু আছে কিনা জানি না। ছাদের উপরে আরো অনেক রকম সবজি, কলা গাছ, সব রকম। সবজিওয়ালা মামা কত সুন্দর সুন্দর সবজিগুলো আনছে, একদম টাটকা ফ্রেশ। বৃষ্টিতে ভিজবো তার জন্য আসলাম ছাদে। এখন আর বৃষ্টির কোনো খবর নাই, কেমনটা লাগে। তারপরে দেখেন আমাদের নতুন মেহমান। এটা কি পাখি বলেন তো সবাই, দেখি বলতে পারেন কি না। আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, এই যে বাবা, তুমি ধরো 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 ধরো। এই যে আমার ফেক কমলা গাছ, কেমন হলো কমলা গাছটা সবাই একটু বলবেন।